একাদশ থেকে বাদ পড়ছেন কে? সৌম্য সরকার নাকি Mushfiqur Rahim? মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে এখনও ধোঁয়াশা, তবে নিশ্চিতভাবেই ফিরছেন Nahid Rana. নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের একাদশে নিশ্চিতভাবেই আসছে পরিবর্তন। জয়ের খোঁজে মরিয়া টাইগাররা কোন একাদশ নিয়ে নামছে মাঠে, দেখে নেওয়া যাক। শুধু বাংলাদেশের সমর্থকরাই নন, ক্রিকেটের যে কোনো দেশের অনুসারী এক বাক্যে মানবেন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ট্রাম্প কার্ড Nahid Rana. অথচ গতিময় এই পেসারকে ভারতের বিপক্ষে খেলানোই হয়নি, তার বদলে সুযোগ পান তানজিম হাসান সাকিব। সেই সাকিবকে আবার নতুন বলে ব্যবহার করেননি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, কার্যকরী ছিলেন না মুস্তাফিজুর রহমানও। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ রাওয়ালপিন্ডিতে, এখানে মুস্তাফিজের কার্যকর হওয়ার সম্ভাবনা কম, তাই তানজিম সাকিব একাদশে টিকে গেলে বাদ পড়তে পারেন মুস্তাফিজই। Nahid রানার জায়গা হবে সেখানেই। গত ম্যাচের একাদশ আর পারফরমেন্স নিয়ে তুমুল সমালোচনার পর ব্যাটিং ইউনিটেও আসতে পারে পরিবর্তন। কেরিয়ারে কখনোই যা হয়নি তাই হতে পারে Mushfiqur রহিমের সাথে। সাবেক এই অধিনায়ক এবার ফর্মের কারণে একাদশের জায়গা হারাতে পারেন। দীর্ঘদিন ধরেই মুশফিক ফর্মে নেই, তার উপর তার আউটের ধরন নিয়েও উঠছে প্রশ্ন। Mahmudullah Riyad গত ম্যাচে খেলতে পারেননি চোটের কারণে। যদি তিনি এবার ফেরেন তাহলে মুশফিক ছাড়াও জায়গা হারানোর শঙ্কা আছে আরও একজনের, সৌম্য সরকার। সৌম্যর ফর্ম বা সামর্থ্য নিয়ে প্রশ্ন নেই, তবে তার চোট ভালোভাবে সেরেছে কিনা সেই প্রশ্ন উঠছে। যদি না সেরেই থাকে তাহলে এই ম্যাচে তাকে জায়গা হারাতে হতে পারে। সেক্ষেত্রে মেক শিফট ওপেনার হিসেবে দেখা যেতে পারে মেহেদী হাসান মিরাজকে। তানজিদ হাসান তামিম থাকছেন যথারীতি ওপেনিংয়ে। নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউনে, মিডল অর্ডারে হাল ধরবেন তাওহিদ হৃদয়, জাকের আলী অনিকরা। ফিট হয়ে গেলে ফিরছেন রিয়াদও, সাথে ব্যাটিংয়ে ভূমিকা রাখবেন রিশাদ হোসেনও। আপনার চোখে এই ম্যাচের একাদশ কেমন হওয়া উচিত জানান কমেন্ট বক্সে। Siam Chowdhury, bdcrictime.